আবারও রাফিনহাবিহীন ম্যাচ, আবারও বার্সার কপালে শনির দেখা। দীর্ঘ এগারো ম্যাচ পর অবশেষে হারের মুখ দেখল বার্সেলোনা। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে বার্সার হারে আবারও লা লিগার শিরোপার স্বপ্ন দেখছে রিয়াল মাদ্রিদ। সে সাথে প্রশ্ন জন্ম দিচ্ছে, রাফিনহার অনুপস্থিতিতেই কেন বার্সা সুলভ গেম খেলতে পারে না বার্সেলোনা? গতকাল মাঠে নামার আগেই সবাই নিশ্চিত হয়ে যায় রাফিনহা বিহীন আরেকটি ম্যাচ হতে যাচ্ছে। কিন্তু ম্যাচ জুড়ে আধিপত্য দেখিয়েও ফলটা নিজেদের করে নিতে পারল না কাতালানরা। চারবার বল পোস্টে লাগা, একের পর এক গোল বাতিল, সব মিলিয়ে যেন দুর্ভাগ্যটাই বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। ম্যাচের শুরুটা ছিল ভয়ঙ্কর দ্রুত। মাত্র ত্রিশ সেকেন্ডেই মিকেল ওয়ারসাবাল গোল করে বসেন, তবে অফসাইডের কারণে সেই গোল বাতিল হয়ে যায়। অন্য প্রান্তে কিছুক্ষণ পরে দূর থেকে দুর্দান্ত শটে জাল খুঁজে নেয় ফার্মিন লোপেস, কিন্তু বিল্ড আপে দানি অলমোর ফাউল থাকায় সেই গোলও বাতিল করে দেন রেফারি। ডান দিক দিয়ে বারবার আক্রমণে উঠেন লামিন ইয়ামাল। তার তৈরি করা সুযোগ থেকে অলমোর শট ক্রসবারের উপর দিয়ে চলে যায়। ইয়ামাল নিজেও গোল করেছিলেন, কিন্তু অফসাইডের ফাঁদে সেই গোলও বাতিল হয়। খেলার ধারার সম্পূর্ণ বিপরীতে প্রথম গোল পায় রিয়াল সোসিয়েদাদ। গনসালো গুয়েদেসের ক্রস থেকে দারুণ ভুলিতে বল জালে পাঠান ওয়ারসাবাল। গোলরক্ষক হুয়ান গার্সিয়ার কাছের পোস্ট দিয়েই ঢুকে যায় বল। বক্সের ভেতর ফাউলের শিকার হন ইয়ামাল। রেফারি পেনাল্টির সিদ্ধান্ত দিলেও ভিআর দেখিয়ে আগের অফসাইড ধরা পড়ে। মুহূর্তেই বদলে যায় সিদ্ধান্ত। দ্বিতীয়ার্ধে পুরোপুরি আক্রমণাত্মক হয়ে ওঠে বার্সেলোনা। একের পর এক সেভ করে দলকে বাঁচান সোসিয়েদাদ গোলরক্ষক অ্যালেক্স রেমেরো। দানি অলমোর শট পোস্টে লাগে, এরপর কাছের পোস্টে দুর্দান্ত সেভ করেন তিনি। বদলি হিসেবে নামা রবার্ট লেভানডস্কির হেড ঠেলে ক্রসবারে লাগান রেমিরো। অবশেষে সত্তরতম মিনিটে স্বস্তি পায় বার্সা। লামিন ইয়ামালের নিখুঁত ক্রসে হেডে গোল করে সমতায় ফেরান মার্কাস রাশফোর্ড। নভেম্বরের পর লা লিগায় অবশেষে গোলখরা কাটালো রাশফোর্ড, কিন্তু সে আনন্দ টিকেছিল খুব অল্প সময়। প্রায় সঙ্গে সঙ্গে আবার এগিয়ে যায় রিয়াল সোসিয়েদাদ। কার্লোস সোলেরের শট ঠিকমতো ধরতে পারেনি গার্সিয়া। ফিরতি বলে সোলেরই ক্রস বাড়ান আর গুয়েদেস তা জালে পাঠান। তৃতীয় গোলও হতে পারত। গার্সিয়া গোল ছেড়ে বেরিয়ে গেলে ওয়ারসাবালের শট গোল লাইন থেকে হেডে ক্লিয়ার করে ফেরান পাও কুবার্সি। শেষ দিকে জোয়াও ক্যান্সেলোর ক্রসে জুলস কুন্দের হেড আবারও ক্রসবারে লাগে। আটাশিতম মিনিটে পেদ্রিকে কঠিন ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন কার্লোস সোলের। যোগ করার সময় রাশফোর্ড সরাসরি কর্নার থেকে পোস্টে বল মারলেও ভাগ্য বদলায়নি। সব নাটক শেষে হার নিয়েই মাঠ ছাড়ে বার্সেলোনা। এই ম্যাচে আরেক দিক দিয়ে স্পেন জাতীয় দলের গোলকিপার লড়াইটাও বেশ জমেছে। উনাই সিমনের পরে স্পেনের গোলবার সামলানোর দায়িত্বে এগিয়েছিলেন অ্যালেক্স রেমিরো, কিন্তু সাম্প্রতিক সময়ে জোয়ান গার্সিয়ার দুর্দান্ত ফর্মে থাকা রেমিরোর জন্য স্পেনের দরজা বন্ধ হতে পারত। আজ রেমিও বার্সার বিপক্ষে একাই দেখিয়ে দিলেন কেন স্পেন জাতীয় দলের ব্যাকআপ গোলকিপার তিনি। আটটা সেভ দিয়ে আজ বার্সাকে নাকানি চোবানি খাওয়ান সোসিয়েদাদের এই গোলকিপার। সব মিলিয়ে রাফিনহার অনুপস্থিতিতে আক্রমণের ধার থাকলেও ফিনিশিংয়ে ব্যর্থ বার্সা। আর সেই সুযোগটাই কাজে লাগিয়ে নতুন মার্কিন কোচের অধীনে টানা চার ম্যাচ অপরাজিত থাকল রিয়াল সোসিয়েদাদ। লা লিগার শিরোপা দৌড়ে আবারও জমে উঠল লড়াই।